হাসিনা সরকারের কুকর্মের গোপন তথ্য ফাঁস করল পিনাকি ভট্টাচার্য। মার্চেই পদত্যাগ। অবশেষে আন্তর্জাতিক চাপে বাংলাদেশের ক্ষমতার পালাবদল। ক্ষমতা ছাড়ছে হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদন। রাজধানীর বেইলি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার 2 মার্চ ঢাকায় ভারতের হাইকমিশন এই তথ্য জানিয়েছে। এর আগে
বাংলাদেশে কারাবন্দী বিরোধী দলের অবশিষ্ট নেতাকর্মীদের মুক্তির আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজারিক। বিরোধী দল বিএনপির শীর্ষ নেতাদের মুক্তি মিললেও এখনও অনেক নেতাকর্মী কারাগারে আছেন। তাদের মুক্তির বিষয়ে সরকারের প্রতি আহ্বান জানান জাতিসংঘের এই মুখপাত্র।
পুড়ে পুড়ে মরে যাবে বাবার সাথে আনন্দ করতে গিয়ে তিনি শুধু একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, এই খেতে গিয়ে একজন মানুষকে মরতে হবে, ওই শিশুর কি বেঁচে থাকার অধিকার নাই? কেমন জঙ্গল আপনার বাংলাদেশ, যেই জঙ্গলে এটা নিয়ে কথা বলার অধিকার নাই, সেখানে আপনাকে বলে দেওয়া হবে আইন কানুন শিখিয়ে দেওয়া হবে। আপনার এই আইনের উপরে আমি পিছা মারি। এই অসভ্যতন্ত্রকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। এটার গালে আপনার জুতা থুতু নিক্ষেপ করলেও আমার এই লজ্জা শেষ হবে না। আপনি কি আইন শিখাবেন বলেন?
আমার ভাই কারাগারে 3 বছর যাবত। আজ আমরা ওলামায়ে কেরাম এই মঞ্চে থেকে একটি একটি আওয়াজ দিয়ে আমরা বাড়িতে ফিরবো। আজ আমার ভাই বন্দি মানে গোটা আলেম বন্দি। এজন্য আজকের এই ময়দান থেকে আল্লাহর উপর একটি শপথ করে বাড়ি ফিরবো। আমার ভাই মামুনুল হককে না ফিরানো পর্যন্ত, আলেমদের জামিন না দেওয়া পর্যন্ত আমরা আন্দোলন বন্ধ করবো না, করবো না, করবো না।
গতকাল বেলি রোডে মর্মান্তিক অগ্নি দুর্ঘটনায় ৪৫ জন মানুষ পুড়ে ছাই হয়ে গিয়েছে, আরো ২০-২১ জনের অবস্থা আশঙ্কাজনক। এবং এর জন্য আসলে দায়ী কে? এর জন্য আজকে আমাদের হেডলাইন, স্বৈরাচারের আগুনে ৪৫ জন পুড়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আজকের গরম খবর প্রতি মুহূর্তের আপডেটগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, নির্বাচন বাতিল করে পুনরায় আবারও নতুন করে নির্বাচন দেওয়ার হুমকি দিলেন, পদত্যাগ করতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। সেই সাথে সাথে আপনারা জানেন, বেইলি রোডে অগ্নিকাণ্ডে যে ৪৬ জন মানুষ মারা গেছে আর সেটার পিছনে মাননীয় প্রধানমন্ত্রীর হাত রয়েছে, এমনই কিছু গোপন তথ্য তুলে ধরেছেন। কে ধরেছেন আজকের ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কটেজ শপিং মলে অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় আন্তরিক শোক প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। সেই সঙ্গে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন ভারতের প্রধানমন্ত্রী। চিঠিতে মোদী নিশ্চিত করেছেন, এই দুঃসময়ে বাংলাদেশের পাশে রয়েছে ভারত। সেই সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ চিন্তাভাবনা ও প্রার্থনা বাংলাদেশের জনগণের সঙ্গে থাকবে। রাজধানীর বেইলি রোডের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ হারিয়েছেন ৪৬ জন মানুষ, ১১ জন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এবং ভবনটি থেকে জীবিত উদ্ধার করা হয়েছে ৭৫ জনকে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনায় আলোড়ন উঠেছে দেশজুড়ে। দেশের গণমাধ্যমগুলোর পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোরও সংবাদ শিরোনাম হয়েছে ঢাকার অগ্নিকাণ্ডের ঘটনা।
বেইলি রোডের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে সংবাদ শিরোনাম করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian. The গার্ডিয়ানের সংবাদ শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশের রাজধানী ঢাকায় একটি ভবনে অগ্নিকাণ্ডে বহু মানুষ নিহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অগ্নিকাণ্ড ঘটা ভবনটির বিভিন্ন ফ্লোরে মার্কেট এবং রেস্টুরেন্ট থাকায় মুহূর্তেই আগুন ভয়াবহ রূপ ধারণ করে। ঢাকার অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম the New York Times. New York টাইমসের প্রতিবেদন শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশের শপিং মলে অগ্নিকাণ্ডের হতাহত হয়েছে বহু মানুষ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বেশিরভাগ প্রাণহানি ঘটেছে ধোঁয়ায় দম বন্ধ হয়ে যাওয়ার পর কার্বন মনোক্সাইডের বিষক্রিয়ার কারণে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় ভবনে অগ্নিকাণ্ডে অন্তত 46 জন মানুষের প্রাণ হারিয়েছে। ভবনটিতে জরুরি বের হওয়ার ব্যবস্থা ছিল না এবং ভবনটির সিঁড়িতে সাজিয়ে রাখা ছিল রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারগুলো। ভবনটিতে থাকা একাধিক রেস্তোরাঁর রান্নাঘরে ব্যবহার করা হতো। বাংলাদেশে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা কেন ঘটছে তা নিয়ে প্রশ্ন রেখেছে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে তার প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের রাজধানীতে বেশ কিছু বিল্ডিংয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব ঘটনার প্রায় প্রতিটিতে প্রাণ হারিয়েছেন কয়েক ডজন মানুষ। বেশিরভাগ ক্ষেত্রে বিল্ডিংগুলো বহুদিনের পুরনো এবং ঘিঞ্জি এলাকায়। এছাড়া বিল্ডিংগুলোতে কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেই। ঢাকার অগ্নিকাণ্ডের ঘটনায় একাধিক সংবাদ শিরোনাম করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে শপিং সেন্টারে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই ঘটনায় কয়েক ডজন মানুষের প্রাণহানি ঘটেছে। বাংলাদেশের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করেছে CNN, Reuters, Voice of America, the Times of India সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রায় সব প্রভাবশালী গণমাধ্যম। টাইমস অফ ইন্ডিয়ার সংবাদ শিরোনামে বলা হয়েছে, ঢাকার ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে 46 জন মানুষ প্রাণ হারিয়েছে। হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম বিএনএন ব্রেকিং বাংলাদেশের অগ্নিকাণ্ডের ঘটনায় সংবাদ শিরোনাম করেছে।
গোপন করার বিষয়ে আওয়ামী লীগ থেকে নির্বাচিত এই এমপি বলেন, হলফনামা পুরোপুরি বাংলাদেশের আয়কর রিটার্নের উপর ভিত্তি করে দেওয়া হয়। এতে বিদেশের সম্পদের তথ্য দেওয়ার আলাদা কোনো ছক নেই। বাড়তি তথ্য কেন দিতে যাবেন? তিনি বলেন, বিদেশে তার আলাদা আয়কর নথি আছে, আর বিদেশে যে সম্পদ আছে এর পেছনে ব্যাংক ঋণও আছে। মন্ত্রী থাকার সময় লন্ডনে ব্যবসার বিপুল সম্প্রসারণের বিষয়ে সাইফুজ্জামান চৌধুরী বলেন, করোনা মহামারী তার জন্য সুযোগ হয়ে আসে। সে সময় লন্ডনে বাড়ির দাম পড়ে যায়, ব্যাংকের ঋণের সুদ কমে যায়, সে সময় তিনি ঝুঁকি নিয়ে লাভবান হয়েছেন। তো মন্ত্রী থাকা অবস্থায় তার মন্ত্রণালয়ে এক টাকারও দুর্নীতি হয়নি বলে দাবি করেন তিনি এবং বলছেন যে যদি কেউ এটা তদন্ত কমিটি করা হোক এবং যদি প্রমাণ হয় দুর্নীতি হয়েছে তাহলে তিনি সংসদ সদস্য থেকে পদত্যাগ করবেন। নিজেকে আগে ব্যবসায়ী পরে রাজনীতিবিদ হিসেবেও তিনি নিজেকে উল্লেখ করেন। বলছেন নিজের নামে সম্পদ করেছেন জেনে শুনে, কারণ তার সন্তানদের তখন মালিক হওয়ার মতো বয়স ছিল না। তার বিদেশে সম্পদের পরম্পরা ট্রেইল আছে, সুতরাং নিজের নামে সম্পদ করেছেন জেনে। এখানে কয়েকটা বিষয় আমার প্রশ্ন, আমি এটার আইনগত ব্যাখ্যা দিতে পারবো না। একটা হলো যে যিনি সরকারকে বা দেশের জনগণকে প্রতিনিধিত্ব করেন, যখন মন্ত্রী থাকেন বা এমপি থাকেন, তখন কি তিনি পুরো তার স্থাবর অস্থাবর দেশে বিদেশে সব সম্পদের তথ্য কি দিতে হয় না? একটা হলো সরকারের কাছে দিতে হয়, আর একটা হলো নিয়ম অনুযায়ী ওই যে এনবিআর এ দিতে হয়, তারপরে নির্বাচন কমিশনে দিতে হয়। এটার জন্য কি আলাদা আলাদা ভাগ আছে? তাহলে তো এই যে আব্দুস সোবহান মিয়া গোলাপের নাম এসছে এর মধ্যে, তাহলে তো তিনিও বলবেন যে আমি প্রবাসে ছিলাম দীর্ঘদিন, সেখানে ব্যবসা বাণিজ্য করেছি, সুতরাং সেটার হিসাব আলাদা আর এটার হিসাব আলাদা। এখন এখানকার হিসাব যে হুন্ডি করে বা পাচার টাকা যে ওখানে যুক্ত হচ্ছে না, যুক্ত হবার পরে যে তার সম্পদটা বাড়ছে না, তার প্রমাণটা কি? এটা কে মানে চিহ্নিত করবে বা আলাদা কে করবে? আর এভাবে হয় আমি একটা অংশের হিসাব দেবো আর একটা অংশের হিসাব দেবো না, তাহলে আমাকে বলতে হবে যে আমার দেশের যে সম্পদ তার উপর ভিত্তি করে আমি হলফনামা দেবো, বাকিগুলি দেবো না। আর এটা কি হয় কখনো যে একজনের যে মন্ত্রী, যে এমপি, এরকম একটা দায়িত্বশীল জায়গা থেকে তিনি বিদেশে তার সম্পদ আছে, তিনি তো যখন কি মন্ত্রী হন তখন তো তিনি বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশের নাগরিক তিনি সম্পদটা কিভাবে করলেন, এখান থেকে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিলেন কিনা, সরকারের অনুমতি নিলেন কিনা, যে এইভাবে তিনি আলাদাভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। অনেকগুলি মানে জটিল প্রশ্ন বা জট আমি এখানে মানে এটাকে মেলাতে পারছি না। যে তাই যদি হয় তাহলে তো বহু এরকম যাদের নামে টাকা পাচারের কথা আছে তারাও বলবে যে ওটা তো আলাদা হিসেবে, আমি সেখানে ব্যবসা বাণিজ্য করছি বহুকাল আগে আগে থেকে, ওই ধারাবাহিকতা আমার বন্ধুর মাধ্যমে হোক, আত্মীয় স্বজনের মাধ্যমে হোক। তাহলে তো দেখা যাবে যে যারা হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে প্রচুর টাকা বিদেশে নিয়ে যাচ্ছে তারা তো তাহলে পার পেয়ে যাবে এইভাবে। তাহলে আমাদের এই যে যারা করাপ্ট, যাদের স্ত্রী সন্তান, যাদের নামে সম্পদ আছে, তাদেরকেও তো আর ধরা যাবে না। এটার আমার ধারণা যে যেহেতু সাইফুজ্জামান চৌধুরী অভিযুক্ত, এবং আপনারা জানেন যে ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী 200 পাউন্ড বা 200 মিলিয়ন পাউন্ডের সম্পদ আছে, প্রায় 250 তার বাড়ির সন্ধান আছে, এবং এটা টিআইবি প্রথম সামনে নিয়ে আসে নাম প্রকাশ না করে, এবং বলেছে যে সরকারের কোনো কর্তৃপক্ষ যদি চায় তারা তথ্য প্রমাণ দেবে। কিন্তু তারপর পরে আমরা দেখলাম যে বিভিন্ন গণমাধ্যমে এটি উঠেছে, এবং তিনি দীর্ঘদিন থেকে এটা নিয়ে কথা বললেন না, অনেক বিলম্বে তিনি বোধহয় প্রস্তুতি নিয়ে প্রেস ক্লাবে তিনি নিজের পক্ষে একটি বক্তব্য রাখলেন, যুক্তি দিলেন। এখন এই যুক্তি